Sup guys, welcome back to my channel. আজকে এসেছি আমরা শ্রীমঙ্গল চা বাগানে ডাচ বাংলা পক্ষ থেকে।
বেশি বকবক না করে চলেন ইন্ট্রো দেওয়া যাক। যেমনটা তোমরা জানতে পেরেছ, আমরা যাচ্ছি ডাচ বাংলা পক্ষ থেকে শ্রীমঙ্গল। আজকে আমি শ্রীমঙ্গল যাওয়ার ফুল জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। যাওয়ার পথে এত জ্যাম, তাই গাড়ি থেকে বের হয়ে গেলাম। আরেকটু দূরে যাওয়ার পরে দেখি এই বিচিত্রকর পরিবেশ। ঝগড়াঝাটি আমাদের দেশে কমন একটি জিনিস। বাঙালিরা খাইতে না পারলেও তারা ঝগড়া খুব ভালোই করতে পারে। মূলত এই ঝগড়াটা লেগেছে দুটো ট্রাক ড্রাইভার। এগুলো বাদ দিয়ে পরের ভিউটা দেখেন। এত গাছপালা এবং এত সুন্দর পরিবেশ দেখার পর যে দেখবে তারই ভালো লাগবে। কিন্তু আমাদের গন্তব্য হচ্ছে শ্রীমঙ্গল, এবং শ্রীমঙ্গল যেতে যে রাস্তাটা সেটা পুরোই ওয়াও। এটি হচ্ছে একটি স্পট, এখানে মানুষ নেমে ছবি তোলে। এখানে আমাদের কিছু গ্রুপ ছবি আছে। এগুলা আমি এখানে প্রকৃতির মাঝে হাত মেলে দিলাম, আপনারা প্রকৃতির সৌন্দর্যটা বোঝার চেষ্টা করেন। এটি হচ্ছে আমার এক ভাই, যিনি এসেছে মাধবদী থেকে। আমরা হাঁটছি নায়কের মতো। এবং এটি হচ্ছে আমার আরেক ভাই, আমাদের হাঁটার স্টাইলটি দেখেন। মজা বাদ দিয়ে চলেন আরেকটি ক্লিপ দেখাই।
চলেন আপনাদেরকেও এই প্রকৃতির রিভিউটা দিয়ে দিই। দেখেন এখানে কত সুন্দর চা বাগান, চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান। আমরা আছি এখন পাহাড়ের উপরে, উপরের দিকে। ওই যে ওদিকে আছে কিছু মানুষ, তারা এখানে স্থায়ী, এখানেই থাকে। সো গাইস, এই যে আমরা এই চারজন এখানে আসছি একদিকে ঘুরতে। এখন আমরা যাবো আমাদের বাকি সাথীদের, ওদের কীরকম ফিলিংস এবং ওদের কীরকম লাগছে চা বাগানে, ওই রিভিউটা নিতে। তো গাইস চলেন।
যে সুন্দরভাবে আজকে আমাদের যে অনুষ্ঠানটা আমি সম্পন্ন করতে পারছি, আমি ধন্যবাদ জানাই নরসিংদী সদরের মাস্টার এজেন্ট মাইদুল ভাইকে এবং ধন্যবাদ জানাই সকল এজেন্ট আউটলেটদেরকে যারা স্বতঃস্ফূর্তভাবে এখানে আমরা একত্রিত হয়েছে এবং সবাই যে একটা আনন্দ উল্লাস করেছে, এটাই সবসময় স্মরণীয় হয়ে থাকবে। তো আমি সবার সবার কাছে কৃতজ্ঞ যে আজ এক সুন্দর একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য এবং ভবিষ্যতে যাতে আমরা আরো বড় করে আসতে পারি, আমাদের ব্যাংকের সুনাম যাতে আরো চতুর্দিকে ছড়িয়ে পড়ে, এই আশা প্রত্যাশা আমি আমার এজেন্ট আউটলেটদের কাছ থেকে করি। ধন্যবাদ।
হ্যালো এভরিওয়ান, সবাইকে চায়ের দেশে স্বাগত। আমরা সবাই আজকে ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের পক্ষ থেকে আসছি। তো জ্যামের জন্য রাস্তায় একটু ভোগান্তির শিকার হয়েছি, কিন্তু হলো আমাদের এই চা বাগানে এসে ওই ক্লান্তিটা দূর হয়ে গেছে।
টাটা।
আজকে নরসিংদী থেকে নরসিংদী জেলার সকল মাস্টার এজেন্ট, দুজন মাস্টার এজেন্ট আছে নরসিংদী সদর এক এবং নরসিংদী সদর দুই, এবং আমাদের সকল আউটলেট ওনার এবং টেলার যারা আমরা ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিং নরসিংদী সদরে পরিণত করতেছি, তাদের সকলের একটি উদ্যোগে আমরা আজকে একটা চা বাগানের ভ্রমণে আসছি, সিলেট শ্রীমঙ্গল চা বাগান, যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত রেকর্ড হয় সারা বাংলাদেশে। তো আমরা এই জায়গায় আসছি, হয়তো আজকে কোনো বৃষ্টি পাই নাই, কিন্তু পরিবেশটা ছিল খুবই চমৎকার।
আমাদের কিছু ইভেন্ট আছে জুন মাসের পারফরমেন্সের পাশাপাশি আমাদের লটারির একটা ইভেন্ট আছে, ওইখানে গিয়ে ড্র করব এবং ওইটা শেষ করে আমরা হয়তো বা চা বা যাই খাই, খেয়ে আমরা রওনা দিব সবাই। তো আমরা সবাই যাই।
আসসালামু আলাইকুম। আমরা ডাচ বাংলা এজেন্ট ব্যাংকের পক্ষ থেকে আমরা নরসিংদী সদর যত এজেন্ট ব্যাংক ওনার আমরা দু হাজার পঁচিশ বাৎসরিক একটা পিকনিক করতে আসছি এবং আমাদের আমরা দু হাজার চব্বিশ পঁচিশ যে পিক আমাদের পারফরমেন্স ওইগুলির উপরে একটা পুরস্কার বিতরণী করা হবে। প্লাস।
সময়ের মধ্যে আমরা খুব ভালো একটা আনন্দ করছি এখানে, ভালো লাগছে। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের আরেকটি স্পট আছে, ওইটাতে চলে যাবো। বাট আমরা ওইখানে গিয়ে আমরা আবার।